রবিবারের দ্বীপ্রহরে আপনাদের স্বাগত জানাই। এমন একজনের সঙ্গে বসেছি যেটা আগে আমি নিয়মিতভাবে বসতাম, কিন্তু মাঝখানে একটা মানে ফাঁক ছিল, অনেকদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু তাতে করে তার সুনাম বা তার যে একটা আলোড়ন করা শক্তি বিন্দুমাত্র কমে। আসলে এই ভদ্রলোক হচ্ছে কি আমার দীর্ঘদিনের পুরনো বন্ধু, ব্যক্তিগত বন্ধু, যেটা আমি বলতে খুব অত্যন্ত গর্ববোধ করি। বন্ধু তো থাকে না, ধরুন আমরা যদি নিজেদের মধ্যে নিজেদের জীবনযাত্রা নিয়ে শেয়ার করি, এবং সত্যি কথা বলতে কি বিভিন্ন জায়গায় যে গেছি তার সুনাম শুনেছি, ব্যক্তিগতভাবে তার নাম ভাঙিয়ে উপকারও পেয়েছি। এই ক্ষেত্র থেকে একটা জিনিস বলা যেতে পারে, আমি খুব দৃঢ় কণ্ঠে বলবো, সুললিত কণ্ঠ, সুবক্তা, যেটা খুব অভাব রাজনীতির ক্ষেত্রেও বটে, সিনেমা থিয়েটারের ক্ষেত্রেও বটে। আজকাল বাংলা সিনেমাতে সব বাংলা বলে হ্যাঁ হয়েছে ওই গোছের আর কি, মানে এটা কৃতিত্ব মনে করে, আর শয়ের উপর জোর দেয়, তালিবস্য দন্তেস্ব ইত্যাদি। কিন্তু আমার অতিথি এইসব বিয়াক্কেলে ব্যাপারের থেকে অনেকটা দূরে, খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, এবং জ্যোতিষ চর্চার ক্ষেত্রে তার অভিজ্ঞতা তো দীর্ঘদিনের, তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞতা, কিন্তু তার সঙ্গে জাস্ট আপনারা খেয়াল করুন যে আগামী পঁচিশটি মিনিট, আসন্ন পঁচিশটি মিনিট, বা আমি তো অনেকটা বকে ফেললাম, তিনি গল্প করবেন আপনাদের সঙ্গে। He is my friend Shri Ramakrishna, welcome.
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে এবং আমার সকল দর্শক বন্ধু এবং ছোট ছোট ভাই বোনেদের সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকের live ফোনিং অনুষ্ঠান শুরু করছি। যে অনেক সময় দেখা যায় যে বাবা মায়েরা তার ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে বলে যে এই রামকৃষ্ণদাকে প্রণাম কর, প্রণাম কর, স্যার একটু আশীর্বাদ করে দিন যেন মানুষ হয়।
হুম,
তো চিন্তা করে দেখুন, মানুষের সন্তান নিয়ে এসে বলছে সে যেন মানুষ হয়।
সে যেন মানুষ।
মানুষের সন্তান নিয়ে এসে বলছে মানুষ হয়। সত্যিই তাই, মানুষের মতো দেখতে মানুষগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা তাদের চিনতে পারি না, বুঝতে পারি না, আমরা প্রতারণার সম্মুখীন হই। আমরা ভাবি বিপদে পড়লে যে হয়তো এই জায়গা থেকে আমি মুক্তি লাভ করব। যখন একজন মানুষ জলে পড়ে যায়, যে জাহাজ ডুবি হলে বা নৌকো ডুবি হলে, তখন একটা মৃত ব্যক্তিকে ধরেও বাঁচার চেষ্টা করে।
হ্যাঁ ঠিক।
তেমনি মানুষ যখন অসহায় হয়ে যায়, যখন মানে প্ল্যানেটারি পজিশনগুলো খারাপ থাকে, তখন দেখবেন চিন্তা ভাবনাগুলোও ভুল হয়।
হুম, আলবাত।
যখন আপনার খারাপ সময় আসবে, তখন দেখবেন খারাপ মানুষগুলো আপনার চারপাশে ঘোরাঘুরি করছে। তখন আপনার চিন্তা ভাবনা ভুল, আপনার স্পেকুলেশন ভুল, আপনার বন্ধুরা ভুল, আপনার ইনভেস্টমেন্ট ভুল, আপনি যেটাতে হাত দিচ্ছেন বা চিন্তা করছেন সবগুলোই কিন্তু ভুল। এবং একটা হতাশা এবং আপনার এই ভুলের থেকে বেরিয়ে আসার একটা রাস্তার জন্য বারবার কিন্তু আপনি ভুল পদক্ষেপ নিচ্ছেন। আমি বলি, যখন কোনো জায়গায়, আমি নিয়মিত এই ব্যাপারটা কিন্তু অনেক দিন করেছি, যখন গাড়ি নিয়ে কোনো জায়গায় যাচ্ছি, মনে করুন আমি আমার গাড়ি করে আসানসোলে যাচ্ছি, দুর্গাপুরে আমার গাড়িটি খারাপ হয়ে গেল।
হুম হুম
তো মেকানিক বলল, দাদা আধ ঘন্টা দাঁড়ান, আমি গাড়িটা ঠিক করে দিচ্ছি। আমি কিন্তু দাঁড়াই না। পরে যদি একটা ভলভো আসে বা বাস আসে, সেটা করে আমি চেম্বারে চলে যাই।
ড্রাইভারকে
ড্রাইভারকে বলি তুমি গাড়িটি ঠিক করে নিয়ে চলে আসো। যখন ওই সময় ওই মুহূর্তে একটা খারাপ গ্রহের প্রভাব ওই স্থানে কিন্তু পড়ে। মনে করুন কোনো জায়গায় ঝগড়া হচ্ছে,
না, আমি আপনাকে বলি, আজকে সকালবেলায়
হুম
কলকাতা বিমানবন্দর থেকে বাগডোগরাগামী একটি বিমানের ছাড়ার কথা ছিল সাড়ে ছটায়।
হুম
এটা এমন কিছু শীতকাল নয়, আমি কোট পরে রয়েছি মানে শীতকাল নয়, ঠান্ডা পড়ছে।
হুম হুম হুম
কি টেকনিক্যাল ত্রুটি হলো, ফ্লাইটটা ছাড়লো আটটা পঞ্চাশে। আপনারা খোঁজ নিলে দেখতে পারবেন মিথ্যে বলছি কিনা। এই যে একটা গ্যাপ হয়ে গেল, যুক্তিহীন, তর্কহীন, এমন কোনো ভিআইপি আসছে না, ভোটের প্রচার নাই, কিচ্ছু না।
হুম হুম হুম
তো এই যে একটা গ্যাপ হয়ে গেল, যে লোকটা সাড়ে ছটায় গিয়ে সাড়ে আটটা থেকে কাজটা ধরবে ভেবেছিল, আপনি নিজেও তো ফ্লাইটে যাতায়াত করেন,
হুম একদম।
তার কতটা ক্ষতি হলো?
দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য করবেন যে আমাদের দেশের যে বিমান পরিষেবা, এইখানে একেতেই আমাদের রাশিচক্র যেটা বলছে ভারতবর্ষের অবস্থান, পুরনো গাড়ি, পুরনো বিমান, হ্যাঁ, এইসব কেনা কিন্তু একদমই উচিত নয়, একদমই উচিত নয়।
বিমান খুব রিস্ক। হ্যাঁ,
ভারে ভারতবর্ষের রাশি অনুসারে, হ্যাঁ, মানে শনির শনির যে অবস্থান, আর যাদের শনির দশা চলে, যাদের শনির দশা চলে তারা বিশেষত দেখবেন যখন শনির দশা শনি মানে সাড়ে সাতি চলছে, তাদের কিন্তু একটু বুঝে চলা উচিত।
মুখ তুবড়ে পড়লো এই যে এয়ার ইন্ডিয়া,
দান ধ্যান, এবং যদি সে কোনো রকম অন্যায় কাজ করে সেই সময়টুকু অন্যায় কাজ থেকে জেনে শুনে, আমরা অজ্ঞান বশবর্তী হয়েও তো কিছু অন্যায় করি, এবং জ্ঞানত অবস্থায় কোনো অন্যায় যেন আমরা না করি সেই দিকে কিন্তু একদম নজর রাখতে হবে, না হলে কিন্তু শনির কোপে একদম সর্বনাশ হতে বাধ্য।
দেখ করি তো নজর রাখে। আরেকটা কথা আপনাকে বলি, মানুষ মানুষের জন্য, মানুষ দেখে চেনা যায় কি চেনা যায় না, এরকম ধরনের একটা প্রশ্নেতে এই আপনার অনুষ্ঠান করবো বসেই করবো বলেই আমি একটু আগে নেট ঘাঁটছিলাম।
হুম,
বহুদিন আগে সুনীল গঙ্গোপাধ্যায় বাংলাদেশে গিয়ে একটা মারাত্মক কথা বলেছিল, মারাত্মক।
একদম।
বেলাল চৌধুরীকে একটা ইন্টারভিউতে বলছেন, তিনি বলছেন যে জানো বেলাল, মানুষ এখন সবথেকে শক্তিশালী। একটা সময় ডাইনোসরাসরা ছিল, সে সেই পৃথিবীটা ধ্বংস হয়ে গেল, তারপর ধীরে ধীরে মানুষ আসলো। সে মানুষ আসার পর তারপরেও কিন্তু বাঘ, ভাল্লুক, অমুক তমুক, হাতি, ঘোড়া রয়েছে। মানুষ ইচ্ছা করলে সব কটাকে গুলি করে মেরে ফেলে দিতে পারে। মানুষের কাছে কিচ্ছু নাই এই ব্যাপারটা, সব শেষ করে দিতে পারে, শুধু মানুষ থাকবে। তাহলে মানুষকে যে মারছে আরেকটাই তো মানুষ, তাহলে আমি মানুষকে চিনব কি করে যে কোনটা ঠিক আর কোনটা ভুল? মারাত্মক কথা বলেছেন।
দেখুন,
আচ্ছা, একটা ফোন বোধহয় আছে, আমি একটু নিয়ে নিই। আপনি চমৎকার বক্তা, আমি তো আপনার ভক্ত, আপনার বক্তব্যের ফলে এই কঠিন কঠিন প্রশ্নগুলো আমার করতে খুব মজা লাগে। হ্যালো,
হ্যালো,
বলুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার,
নমস্কার শাস্ত্রীজি।
হ্যাঁ নমস্কার, নমস্কার,
আচ্ছা, আপনি হয়তো আমাকে ভুলে গেছেন। আমি দশ বছর আগে আপনার কাছে, দশ না আরো বেশি, ষোলো সতেরো বছর হবে, আমি আপনার কাছে এসেছিলাম কালীঘাট চেম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিল্লি থেকে এসেছিলাম আমি, দিল্লি কারোল বাগ থেকে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম প্রীতি চৌধুরী।
আচ্ছা,
হ্যাঁ, আমি এসেছিলাম আমার স্বামীর কারণে, মানে আমার স্বামী একটি খারাপ মেয়ের মানে
আচ্ছা,
সংস্রবে পড়েছিলেন।
সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, তো আমি এসেছিলাম আপনার কাছে, আপনি সেটা খুব সুন্দরভাবে আমাকে তার মানে থেকে মানে আপনার রেমিডি দিয়ে আমাকে সেই জায়গা থেকে বার করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমাকে বার করেননি, আমার স্বামীকে বার করেছেন এবং আমি প্রচন্ড হ্যাপি ছিলাম। আপনার দয়ায় বলুন কি ঈশ্বরের আশীর্বাদে বলুন, যাই হোক সবটাই শুধু ঈশ্বরের আশীর্বাদ না, আপনার হেল্পেও আমি হয়েছি, এই প্রবলেম সলভ আমার হয়েছে।
এটা কত বছর আগে?
তো প্রায় হ্যাঁ, আমি যদি খুব ভুল না হই আঠেরো বছর তো হয়েই গেছে,
কত?
আঠেরো বছর।
উড়িয়া বাবা,
আঠেরো বছরের বেশি হবে হয়তো। কালীঘাট চেম্বারে আমি তখন গেছিলাম আপনার।
হ্যাঁ, আমার মনে আছে, আমি একটা কথা আপনাকে বলেছিলাম, সেই কথাটা শুনে আপনি বলেছিলেন যে এটা কি সম্ভব। আমি বলেছিলাম যে আপনি জানেন না বিষয়টা, আপনি জানেন না, এরকম অভিনয় আপনাকে করতে হবে
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পরিস্থিতিতে।
সেটা তো জ্যোতিষের মধ্যে পড়ে না।
দেখুন, বিষয় হচ্ছে গ্রহদোষ মানুষকে কিন্তু একটা পর্যায়ে নিয়ে যায়।
হুম,
যখন রাহুর প্রকোপ হয় না, রাহু হচ্ছে চণ্ডাল, রাহুর মানে ঐশ্বরীয় শক্তি ভর করলে বলে রাহুতে ভর করেছে। দেখবেন যে যদি গুরুচণ্ডাল যোগ হয়, বৃহস্পতি এবং রাহু একই ঘরে থাকে, তাইলে সে বৃহস্পতি মানে কি, সে এক ব্রাহ্মণ জাত হিসেবে ভাগ করলে। তা ব্রাহ্মণের কাজ কি? ধৈর্যশীল, জ্ঞানী, পণ্ডিত। তাকে যদি রাহু গ্রাস করে তাহলে সে চণ্ডাল, মানে সে মদ্যপ হবে, সে মদ পান করবে এবং সে কথায় কথায় মাথায় বাড়ি দেবে। তাই যে মানুষটাকে চণ্ডাল ভর করেছে সেই মানুষটার সঙ্গে কখনো রাগ করে কথা বলাটা উচিত না। আমি জানি না তুমি চোর।
আচ্ছা,
অনেক ক্ষেত্রে এমন করতে হয় যে তুমি চোর, কিন্তু আমি আমি কিন্তু জানি না তুমি চোর, আমার চোখে তুমি মহান,
তাকে বুঝতেই দেওয়া যাবে না।
কাউকে বুঝতে দেওয়া যাবে না। এটা জ্যোতিষশাস্ত্রে আছে।
মানে কি না, এই কথাটা আমি আপনার খুব অবজেকশন করলাম।
আপনি চোরকে যদি
তার কারণটা হচ্ছে যে আপনি বলছেন ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, because you are my friend.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবার কোনো তথাকথিত জ্যোতিষের কাছে গেল, সে তো আরও ভয় দেখিয়ে, তার তো ইনকাম করতে হবে বস।
হুম দেখুন, ইন ইনকামটা দুভাবে হয়। এক হচ্ছে ভূত ধরিয়ে ভূত ছাড়ানো, আর এক হচ্ছে ভূতে ধরেনি আপনি নিউরো সাইকিয়াট্রিস্টের কাছে যান। এরকম ঘটনা ঘটেছে। একজন IT সেক্টরের বড় অফিসার আমার কাছে এসছেন, বলছেন আমি বাড়িতে গিয়ে মরার গন্ধ পাই। আমি বললাম, দাদা সোজা আপনি নিউরো সাইকিয়াট্রিস্টের কাছে যান।
কেন?
তার কারণ হচ্ছে এটা একটা রোগ, এটা আমি জানি।
এটা একটা রোগ। আমি জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করি, জ্যোতিষশাস্ত্র সায়েন্স, অকাল সায়েন্স, অকাল্ট সায়েন্স। এখানে ওয়ান প্লাস ওয়ান সবসময় টু হয় না, এখানে ওয়ান প্লাস ওয়ান থ্রিও হয়ে যায়, কিন্তু ম্যাক্সিমাম সময় ওয়ান প্লাস ওয়ান টু হয়। এখানে আপনাকে কিন্তু এটা আগে ডাক্তার দেখবে যে এখানে কি আমাদের চেতন মন আর অবচেতন মন আছে। অনেক সময় আমরা দেখুন, আমি কম্পিউটারটাকে যদি এখান থেকে বন্ধ করি সুইচ দিয়ে বা কারেন্ট চলে যায়, তাহলে কম্পিউটারটা শাটডাউন হচ্ছে না, এ ভেতরে ভেতরে ওয়ার্ক করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখবেন ঘুম থেকে উঠলে আপনি মনে হবে আপনি ঘুমোননি, কারণ সারা রাত আপনার ব্রেন ওয়ার্ক করেছিল। এটা কিন্তু খুব বাজে ব্যাপার।
আচ্ছা,
এতে কিন্তু নার্ভাস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর কিন্তু চোট পড়ে। আপনি একজন বিশেষজ্ঞকে পরামর্শ নিন, কারণ আমার অনেক বিশেষজ্ঞ আমার ক্লায়েন্ট রয়েছে।
হুম, হ্যাঁ আমি জানি,
তারা তারা একটা ওষুধ দিল এবং সেই ভদ্রলোক আগে ডক্টরকে দেখিয়ে আসলো। আমি তাকে ভুল রাস্তায়, জ্যোতিষশাস্ত্র কখনো বলতে পারে না তুমি পড়াশোনা করো না, আমি তোমাকে এটা দিচ্ছি, তুমি পাশ করে যাবে। এই কথাটা কখনো একজন ভালো জ্যোতিষ বলতে পারে না। জ্যোতিষ বলতে পারে তুমি যাতে পড়াশোনা করো, তোমার নার্ভাস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যেন কাজ করে, তার জন্য আমি তোমাকে কালার থেরাপি করব, তার জন্য আমি তোমাকে জিনিস দেব।
ঠিক কথা। এবার
মানুষ তৈরি করে জ্যোতিষ, মানুষ তৈরি করে। আমি আমি যদি নিজে লটারি পাওয়ার জন্য মন্ত্র জানতাম, তাহলে তো আমি চেম্বার করে বেড়াতাম না, আমি নিজেই একটা লটারির টিকিট কিনে নিতাম।
হুম, তাই তো।
আমরা হচ্ছি মেকানিক, মানুষ তৈরির কারিগর। আমরা মানুষকে সুপথে চালিত করি। আমাদের ভয় ধরানো কখনোই কাজ নয়, মানুষকে সঠিক রাস্তা দেখানো। আমার যে সাবজেক্ট, আমার সাবজেক্টের মধ্যে আসলে আমি কাজ করব। আমার সাবজেক্টের বাইরে গেলে যদি একজন গাইনোকোলজিস্টের কাছে গিয়ে বলেন আমার পা ভেঙে গেছে, তিনি বলবে, তিনি তো রেফার করবেন অর্থোপেডিকের কাছে।
না, তাহলে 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 রামকৃষ্ণবাবু, যেটা আমি সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় প্রয়াত, তিনি যেটা বলেছেন যে মানুষ আগামী দিনে ইচ্ছা করলে সব জন্তু জানোয়ার মেরে ফেলতে পারে, কারণ বেঁচে থাকবে শুধু মানুষ, তাহলে মানুষই মানুষকে মারবে।
হুম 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 হ্যাঁ, একদম একদম ঠিক তাই।
তাহলে এত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এত কিছু উন্নতি, এত কিছুর পরেও মানুষ মানুষকে মারবে?
দেখুন, মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে। হ্যাঁ, একটা গান আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো মানুষই তো মানুষ, সব মানুষগুলো দেখতে মানুষের মতোই দেখতে, কিন্তু সব মানুষ তো মানুষ নয় দাদা। লাইনে উনি আছেন, ওনার কথাটা শোনা যাক।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ বলুন।
উনি বাবা এখনো আপনি আছেন?
বলছি, হ্যাঁ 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 হ্যাঁ, না শাস্ত্রীজির কথা শুনলে তো বেরোনো যাবে না না।
হ্যাঁ বলুন বলুন বলুন।
আর বলছি আপনি যেটা বললেন যে আপনি ডাক্তারের কাছে পাঠিয়ে দিলেন আপনার ওই IT সেক্টরের ওনাকে, অফিসার।
হ্যাঁ,
বাট আমি কিন্তু আপনার কাছে মন গড়া কাহানি নিয়ে যাইনি, আমি কিন্তু প্রমাণ সহই গেছিলাম।
একদম একদম। আমি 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 সেই জন্যই কিন্তু আপনার কথাগুলোকে অ্যাকসেপ্ট করেছি এবং কিভাবে চলতে হবে সেই বিষয়গুলো কিন্তু আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিয়েছি।
প্রথমত তো আমি সত্যি কথা বলতে আমি হ্যাঁ হ্যাঁ
আপনি প্রতিদিন আপনার ড্রেস আপ, আপনার চিন্তা ভাবনা, আপনার মুখে যেন হাসি না থেমে যায়, সেই জন্য আমি প্রতিনিয়ত আপনাকে কাউন্সিলিং করেছি, আপনাকে বুঝিয়েছি যে একটা সংসার ভেঙে গেলে আর একটা সংসারেও কিন্তু এই ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
কারণ আমরা যে সমাজে থাকি সেই সমাজে মুখোশধারী মহিলা অনেক আছেন, ওই মুখোশধারী পুরুষ অনেক আছেন, যারা পরের সংসারে একটুখানি নাক গলান আর কি। হ্যাঁ, সেরকম মানুষ কিন্তু প্রচুর আছেন।
হুম হুম
আমি সেই জন্য আপনাকে ধৈর্য ধরতে বলেছি এবং কিছু দ্রব্য দিয়েছিলাম যেগুলো আপনার বাড়িতে আপনার হাজবেন্ডের কাছাকাছি রাখতে বলেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার বলুন।
এবার হচ্ছে ওই প্রবলেম তো আর নেই, আর হয়ও নি,
না,
সেটা তো হয়ে গেল পার্ট শেষ ওই পার্ট।
হুম,
এবার প্রবলেম যেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে, যে ও ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এই চাকরি করছে, এই দু বছর হলো।
আচ্ছা আচ্ছা,
তো এবার ও একটি খারাপ মেয়ের পাল্লায় পড়েছে।
এবার ছেলের ডেট অফ বার্থটা একটু আমাকে বলুন।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে কুড়ি
হুম
নয়
হুম
উনিশশো, ও হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, ওটা হ্যাঁ নাইনটি সিক্স। হ্যাঁ।
হ্যাঁ, কটার সময়?
ও আচ্ছা, ওটা ও হচ্ছে রাত্রি নটা পনেরো, কলকাতাতেই, কলকাতাতেই।
রাত্রি নটা, রাত্রি নটা পনেরো, কলকাতা।
হ্যাঁ, কলকাতাতেই জন্ম।
আচ্ছা
অ্যাকচুয়াল কলকাতাতে আমার বাড়ি, আমি আমার বরের কাজের সূত্রে আমি দিল্লিতে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দেখুন, এখানে যেটা দেখা যাচ্ছে আপনার ছেলের গ্রহণ যোগ রয়েছে এবং শনিকেতু ছন্নছাড়া যোগ রয়েছে এবং মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি ছেলেকে কোনো প্রতিকার বা প্রতিবিধান পড়িয়েছেন কি?
না, আমি তো আপনার অপেক্ষাতেই বসে আছি, কবে আপনি আসতে বলবেন কলকাতায় সেদিন যাব।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই। ব্যাপার হচ্ছে যে আপনার ছেলেকে একটা ছোট্ট প্রতিকার বা প্রতিবিধান করে দেবো, আর এটা বেশি দিন থাকবে না, আট মাস ন মাস হলে কেটে যাবে।
হুম হুম হুম।
আর আট মাস আপনাকে ওয়েট করতে হবে, এরপরে দেখবেন এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন আপনি।
আচ্ছা
কোনো চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা, হলেই।
তবে ওর কিছু প্রতিকার বা প্রতিবিধান করার প্রয়োজন আছে, সেগুলো একটু দেখে নেবেন।
আচ্ছা।
আগে থেকে করলে কি হয়, আমরা শীত আসার আগে লেপ কম্বলগুলো সব ঝেড়ে ঠেড়ে বের করে নিই, গ্রীষ্ম আসার আগে এসিটা পরিষ্কার করিয়ে নিই। তাই আমাদের ভালো সময়, ছেলে এখন ভালো আছে সেই জন্য আপনি এলেন না, আগে স্বামীর প্রবলেম নিয়ে এসছেন, এবার ছেলে ভালো থাকার সময় আপনাকে আসা উচিত ছিল, তাহলে তো আমি প্রতিকার বা প্রতিবিধানগুলো করে দিতে পারতাম, তাহলে এই সমস্যাগুলোর মধ্যে পড়তো না। আপনি একটু লেট করে ফেলেছেন।
ও যে এই পাল্লায় পড়বে আমি তো জানি না, না
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
জানলাম পর।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো থাকুন।
আমরা আবার আলোচনার মধ্যে প্রবেশ করি।
হ্যাঁ, হুম,
অনেকটা সময় আমরা আপনার সঙ্গে আলোচনা করলাম, যেটা অনেকটাই আপনি আমার কাজটা করে দিলেন,
<laughs>
অর্থাৎ নানান রকম সাবজেক্ট তিনি কিন্তু বললেন, এটার জন্য আপনাকে আমি কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো জানা গেল যে আচ্ছা এটা করলে এটা হচ্ছে, ওটা করলে ওটা হচ্ছে, এই ব্যাপারগুলো জানা গেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার সবশেষ প্রশ্ন যেটা, এটা নিয়ে আমরা আলো আরও আলোচনা করব, কারণ আমি তো একটা জিনিস তো আপনি পরিষ্কার করে দিয়েছেন যে আজকের দিনে সবথেকে ভয়ঙ্কর জীব হচ্ছে গিয়ে মানুষ, এবং সবথেকে ভালো জীবও হচ্ছে একজন মানুষ, এবং তার বাইরে আর কোনো জীব নেই।
হুম, একদম একদম একদম, হুম হুম হুম, একদম একদম,
কারণ যারা চলাফেরা করছে, কুকুর বলুন, বেড়াল বলুন, ছাগল বলুন, জঙ্গলে বাঘ বলুন, সিংহ বলুন, এক রাতে সারা পৃথিবী সাফ করে দেওয়া যায় জঙ্গলে ঢুকে সবকটাকে গুলি করে মেরে।
না, হুম, একদম
তা যদি তাদের নিজেদের ডিফেন্স করার মতন ক্ষমতাই না থাকে জন্তু জানোয়ারে, তার মানে তারা ভ্যালুলেস।
একদম।
আমরা শুধু মানে জোকার দেখার মতন তাদেরকে সাজিয়ে রেখে দিয়েছি।
দেখুন মানুষ,
কিন্তু মানুষ এত খতরনাক হলে তাকে চিনব কি করে? জন্তুর তো জানি যে সে এসে আমাকে মারবে, কারণ তাদের একমাত্র কাজ হচ্ছে কি খুন করো এবং খাও।
দেখুন আমরা যখন জন্মাই, হ্যাঁ, তখন আমাদের কতগুলো প্রারব্ধ নিয়ে জন্মাই, আমাদের কিছু অ্যাটিটিউড এগুলো তৈরি হয়, এগুলো জন্মগত, যে আমি কাদের সাথে মিশবো, আমি কি সাবজেক্ট নিয়ে ইন্টারেস্ট। আমি দেখবেন অনেকে ছোট ছোট বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, তারা কি সুন্দর কৃষ্ণ নাম নিচ্ছে, কি সুন্দর ভগবানের জপ করছে, পুজো করছে, তাদের শেখাতে লাগেনি। আবার ছোট বাচ্চা কি সুন্দর ড্রয়িং করছে, ছোট বাচ্চা সে কিছু কি সুন্দর কবিতা আবৃত্তি করছে, যেন কোনো প্রতিভা নিয়ে জন্মেছে, গান করছে। অনেকে প্র্যাকটিস প্র্যাকটিস করে দিনের পর দিনও সেই জায়গায় পৌঁছতে পারছে না। কেউ না কেউ জন্মগত প্রতিভা নিয়ে জন্মাচ্ছে, এটা কেন?
রামকৃষ্ণবাবু, রামকৃষ্ণবাবু আমি একটু ফোনটা নিয়ে নিই।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
নমস্কার।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমি একটু স্যারের সঙ্গে একটু কথা বলতে চাই।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, কার সম্বন্ধে?
হ্যাঁ, আমার নিজের সম্বন্ধে।
ডেট অফ বার্থটা বলুন ভাই।
আপনি কোথা থেকে বলছেন?
আমি আমি বলছি দমদম থেকে।
হ্যাঁ
একটু বলি আমি যে আমার পরিচিত মানে আমার বন্ধু আপনার কাছে গিয়েছিলেন ওই ব্যবসার বিষয়ে,
পবিত্র নাম।
হ্যাঁ,
তো তিনি খুব উপকার পেয়েছেন এবং তিনি খুব মানে খুবই আশাবাদী এবং খুব উপকার পেয়েছেন আপনার কাছে গিয়ে।
আপনি ডেট অফ বার্থটা আপনার পটাপট বলে নিন, সময় পেরিয়ে যাচ্ছে।
তো উনি হ্যাঁ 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 আমার ডেট অফ বার্থটা হচ্ছে দশই জুলাই উনিশশো চুরানব্বই।
দশই জুলাই উনিশশো চুরানব্বই।
হ্যাঁ, আর টাইমটা হচ্ছে রাত্রি সাড়ে তিনটে, থ্রি থার্টি এ এম।
আচ্ছা,
Calcutta.
আচ্ছা, সেদিন রবিবার ছিল তো?
রবিবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মিথুন লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দ্বিতীয়া শুক্লপক্ষে জন্ম, গণ হচ্ছে দেবগণ। জানা আছে আপনার?
হ্যাঁ, রাশিয়ার লগ্নটা জানা ছিল, বাকিগুলো জানা ছিল না।
আচ্ছা,
হ্যাঁ
এখানে আপনার হরোস্কোপ যেটা যেটা মানে যেটা দেখা যাচ্ছে, আপনার কিন্তু অনেক বড় সুযোগ ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আপনার উচ্চশিক্ষা যোগ রয়েছে, বড় সুযোগ ছিল। হ্যাঁ, আপনার মধ্যে কিন্তু সাংস্কৃতিক চর্চা, হ্যাঁ, কবিতা আবৃত্তি, গান বাজনা, এসব কিন্তু একটা আপনার অভিনয়, এগুলোর একটা যোগাযোগ আপনার কিন্তু ছিল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু গুরুচণ্ডাল যোগ থাকার জন্য আপনি একবারে পিতা মাতা, জ্ঞানী ব্যক্তি, হ্যাঁ, সেই সেই মানুষগুলোর আপনাকে ভুল বুঝবে, হ্যাঁ, এবং
হুম হুম হুম
মানে ডিস্টেন্স ক্রিয়েট হবে।
আপনার কিন্তু স্থায়ী একটা চাকরির অভাব কিন্তু রয়েছে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার হচ্ছে যে বিষয় হচ্ছে যে আমি আমার ওই সঙ্গীতিক মানে সাংগীতিক কেরিয়ার, মিউজিক্যাল কেরিয়ার নিয়ে একটু চিন্তিত, সেই বিষয়টা আমি একটুখানি জানতে চাইছি যে।
আপনি এবার উত্তর দিন প্লিজ। সেটা সেটা তো উনি বলেছেন, রামকৃষ্ণবাবু বলেছেন। আপনার পড়াশুনো আপনার পড়াশুনো কতদূর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক। হ্যাঁ, আমি এম কম পাস।
তাহলে উনি তো বলছেন আপনি উচ্চশিক্ষিত কিন্তু আপনি জীবনের ব্যাপারে সিরিয়াস নন। আজকে যদি এ বয়সে গিয়ে আপনি বলেন যে আমার গান বাজনার উন্নতি আছে কিনা, তাহলে একমাত্র রামকৃষ্ণবাবুই উত্তর দিতে পারেন।
হ্যাঁ।
না না, এই বয়সে কিছু না, আপনি তো গান বাজনা করেন, উনি করেন। আপনি এই তো পঁয়ষট্টি বছর বয়স, পূর্ণিমা শ্রেষ্ঠা বম্বে থেকে আমার কাছে এলেন এই কদিন আগে।
না, উনি কি পারবেন কিনা সেটা বলুন।
হ্যাঁ, নিশ্চয়ই পারবেন উনি, অবশ্য উনি অবশ্যই পারবেন, কিন্তু ওনার গ্রহের যে অবস্থান, সেই কারণ লগ্নে রবি বসে আছে, কি করে উনি নামযশ করবেন?
এমনি এমনি হ্যাঁ, সেটাতে গন্ডগোল আছে। না না, ঠিক ঠিক।
সেগুলো প্রতিকার বা প্রতিবিধান করুন, আশা করি আপনার কিন্তু হবে। পঞ্চাশ বছর বয়সে বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী হয়েছেন। হ্যাঁ, তো হ্যাঁ, জ্যোতি বসু, জ্যোতি বসু ষাট বছর, হ্যাঁ ষাট বছরে জ্যোতি বসু হয়েছে, তাহলে বয়সটা কি?
আর ষাট বছর বয়সে জ্যোতিবাবু হয়েছে, পঞ্চাশ বছরে অনেকেই মুখ্যমন্ত্রী হয়।
তাই শেষ বয়সেও আপনি কিন্তু সুনাম করতে পারেন।
না না, কিছু যাকে আজকে আমাদের হাতে রামকৃষ্ণবাবুর সময় নেই। ভারী চমৎকার বক্তা, নানান রকম গল্প গুজব নিয়ে যদি আগামী দিনে আসা যায়, সেই ভরসায়, রামকৃষ্ণবাবুর ভরসায় রইলাম। আজকের মতো শেষ করতে হচ্ছে। ধন্যবাদ, নমস্কার।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number nine zero three eight double zero two zero double two. Ramkrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।